হরে কৃষ্ণ বন্ধুরা বন্ধুরা আজকে আমি আপনাদেরকে বলবো তুলসী গাছের সাথে লাগান এই একটি গাছ, বাস্তু দোষ দূর হবে এবং কি বিপদ আপদ থেকে রেহাই পাবেন আর অর্থ আসবে আপনার হাতে ঝড়ের মতো। এবং এই গাছটি যদি আপনারা তুলসী গাছের পাশে লাগাতে পারেন তাহলে গৃহে অবশ্যই আয় উন্নতি বৃদ্ধি পাবে। বিশেষ করে দুর্ভাগ্য আপনাদের জীবন থেকে দূর হবে এবং সৌভাগ্যের উদয় হবে। দেখুন বন্ধুরা, এমন অনেক সময় হয় যে আপনার গৃহে তুলসী গাছ যখন শুকিয়ে যায় আর সেই সময় যদি আপনাদের গৃহে কোনো বিপদ আপদ আসে তখন কিন্তু আপনাদের মনে একটাই প্রশ্ন জাগে, আর তুলসী গাছ শুকিয়ে গেল বলে এই বিপদ আপদ উপস্থিত হয়েছে। দেখুন বন্ধুরা, সত্যি বলতে আপনারা একেবারে ঠিকই ধরেছেন, কারণ তুলসী গাছ হলো এমন একটি গাছ যা আপনার ঘরে সংসারে বিপদ হওয়ার আগেই এইভাবেই ইঙ্গিত দিয়ে দেয়। দেখুন বন্ধুরা, পুরাণে তুলসী গাছকে মা লক্ষ্মীর স্বল্পরূপ হিসেবে পূজা অর্চনা করা হয় এবং মান্যতা দেওয়া হয়। দেখুন বন্ধুরা, যে গৃহে তুলসী গাছ রয়েছে আর সেই গৃহে যদি তুলসীর সেবা না করা হয় তাহলে কিন্তু পরিবারে অভাব অনটন, দুঃখ, দারিদ্রতা, কষ্ট কিন্তু লেগেই থাকে। কোনো দেবদেবীর কৃপা আশীর্বাদ পাওয়া যায় না আর যে বাড়িতে তুলসীর সেবা করা হয় না। আর এই তুলসী গাছে তেত্রিশ কোটি দেবদেবী বসবাস করেন। বিশেষ করে প্রভু নারায়ণ, মাতা লক্ষ্মী স্বয়ং বাস করেন তুলসী গাছে। সুতরাং আর যদি নিজের উন্নতি চান, সমৃদ্ধি চান, আর অতি অবশ্যই তুলসী গাছে জল অর্পণ করবেন। সন্ধ্যার সময় সন্ধ্যা আরতি দেবেন ধূপ প্রদীপ সহযোগে। বন্ধুরা, আপনারা হয়তো জানেন না, আপনাদের একটা কথা বলবো, এটা কিন্তু আপনারা সারা জীবন মনে রাখবেন। আপনারা ঘুম থেকে উঠে প্রথম নিজেদের হাতের তালু দেখবেন এবং মাতা লক্ষ্মী, মাতা সরস্বতী তথা মা দুর্গার নাম স্মরণ করবেন। তারপরে বিছানা থেকে নামার পূর্বে আপনি ধরিত্রী মাকে প্রণাম জানাবেন, তারপরেই নিজের পা মাটিতে ফেলবেন। এরপরে আপনারা ঠাকুর ঘরে দেবদেবীর মুখদর্শন করবেন, প্রণাম করবেন দূর থেকে, কারণ স্নান না করে স্নান না করে ঠাকুর ঘরে প্রবেশ করা শাস্ত্র মতে নিষিদ্ধ রয়েছে। আর এরপর আপনারা পাঁচ মিনিট হলেও আপনার ঠাকুর ঘরে তুলসী মঞ্চের সামনে ভক্তি ভরে তুলসী মাতাকে প্রণাম জানাবেন। আর এর ফলে দেখবেন আপনাদের সারাটা দিন অত্যন্ত পজিটিভভাবে কাটবে আর আপনারা কর্মে সফলতা পাবেন, পারিবারিক অশান্তি কমবে। তথা যখন আপনারা কোনো কাজে যাবেন বাইরে কোথায়, তখন অতি অবশ্যই আর দেবী তুলসীর দর্শন করে যাবেন আর দেবী তুলসী গাছের দর্শন করবেন। আর যদি আপনারা এইভাবে আপনাদের দৈনন্দিন জীবন শুরু করতে পারেন তাহলে আমি সুনিশ্চিতভাবে আপনাদেরকে বলতে পারি আপনাদের জীবনে সৌভাগ্যের উদয় হবেই হবে। দেখুন বন্ধুরা, তুলসী গাছের গুরুত্ব আমাদের হিন্দু শাস্ত্রে যেমন দেয়া হয়েছে আর গরুড় পুরাণে যেমন দেয়া হয়েছে, ঠিক তেমনই ভেষজ ও আয়ুর্বেদিক ক্ষেত্রেও আর তুলসী গাছের ভূমিকা অনস্বীকার্য। আর আপনারা যদি তুলসী গাছের মালা পরে মা লক্ষ্মীর নাম ডাক করতে পারেন, তাহলে আপনার গৃহে অর্থ আসতে বাধ্য হবে এবং উত্তরোত্তর সমৃদ্ধি বৃদ্ধি পাবেন। এবং একই সঙ্গে আমি একটি বিশেষ কথা বলতে চাই, যদি আপনারা প্রতিদিন স্নান পর্ব সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে তুলসী মাতাকে ধূপ, প্রদীপ ও জল অর্পণ করতে পারেন, তাহলে আপনাদের জীবনে যত বড়ই দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা আসুক না কেন, আর তা কিন্তু মায়ের কৃপায় অবশ্যই দূর হবে। বন্ধুরা, একই সঙ্গে আপনাদেরকে জানিয়ে দেব, আর আপনারা যদি প্রতিদিন তুলসী গাছে জলের সাথে অল্প করে কাঁচা দুধ মিশিয়ে যদি অর্পণ করতে পারেন, তাহলে তাহলে আপনার গৃহ থেকে বাস্তুদোষ দূর হবেই হবে এবং কি অশুভ শক্তি ও নেগেটিভ এনার্জি আপনার বাস্তুর কোনোরূপ ক্ষতি করতে পারবে না এবং পরিবারে অন্দরে একটা পজিটিভ এনার্জি একটা তৈরি হবে, আর যার ফলে শরীর স্বাস্থ্য আপনাদের ভালো থাকবে, মানসিক ডিপ্রেশন কমে যাবে এবং কি পরিবারে একটা আর্থিক সচ্ছলতা বজায় থাকবে। দেখুন বন্ধুরা, যদি আপনাদের চাকরিতে কোনো সমস্যা তৈরি হয় বা কোনো স্টাফ যদি আপনাদের বারংবার ক্ষতি করার চেষ্টা করে বা অপমান করার চেষ্টা করে, সেক্ষেত্রে আপনারা ষোলোটি তুলসীর বীজ সাদা কাপড়ে বেঁধে স্নান পর্ব সেরে আপনাদের নিকট কোনো পবিত্র স্থানে মাটি চাপা দিয়ে দেবেন। এর ফলে দেখবেন আপনাদের গোপন শত্রু কমেছে এবং কি চাকরিতে সমস্যা ও পদোন্নতির না হওয়া এরকম অসুবিধা, এরকম সমস্যা থেকেও কিন্তু আপনারা অনেক অংশেই রেহাই পেয়ে যাবেন। বন্ধুরা, একটি বিষয় আপনারা মাথায় রাখবেন, এই প্রক্রিয়াটি করার সময় যেন আপনাকে কেউ না দেখতে না পায়। বন্ধুরা, এরপর যে বিষয়টি আপনাদেরকে বলবো আর তা হলো তুলসী গাছের সঙ্গে আপনি কোন সেই গাছটি রাখবেন যার ফলে আর জীবনে আপনাদের আর্থিক উন্নতি হবে, গৃহের মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হবে এবং কি পরিবারে আনন্দ সৃষ্টি হবে এবং কি বাস্তু দোষ দূর হবে তথা শত চেষ্টা করেও কেউ কখনো আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দেখুন বন্ধুরা, আপনারা একটা টবে তুলসী গাছ লাগান এবং এবং আরও একটি টবে আপনারা ধুতরা গাছ লাগান এবং এই ধুতরা গাছকে প্রতিদিন ধূপ ধুনো সহযোগে কাঁচা দুধ ও মিশ্রিযুক্ত জল দ্বারা প্রত্যেক দিন স্নান করান। দেখুন বন্ধুরা, আপনারা যদি এই ক্রিয়াটি টানা একটি বছর যদি আপনারা কন্টিনিউ করতে পারেন, তাহলে আপনারা পিতৃদোষ থেকে মুক্তি পাবেন এবং কি একই সঙ্গে ব্রহ্মদেব, বিষ্ণুদেব, প্রভু মহাদেবের অশেষ কৃপাদৃষ্টি আপনারা লাভ করতে সক্ষম হবেন। কারণ প্রভু নারায়ণের ভক্ত হলেন মাতা তুলসী, আর ধুতরা ফুল হলো মহাদেবের অত্যন্ত প্রিয় এবং তুলসী গাছের শিকড় ব্রহ্মদেবের বাসস্থান হিসাবে শাস্ত্রে গণ্য করা হয়েছে। বন্ধুরা, এরপর আপনারা যদি আরেকটি কাজ করেন, সেখান থেকেও কিন্তু আপনারা অত্যন্ত বেনিফিট পাবেন। আর উপর একটি সর্পকে যদি আপনারা যদি তুলসী গাছের তলায় রেখে শুক্ল চতুর্দশীর দিন থেকে পুজো শুরু করেন এবং তাতে এবং তাতে যদি কাঁচা দুধ অর্পণ করেন, এটি মনে রাখতে হবে যিনি পুজো করবেন তার মুখ যেন পূর্ব দিকে থাকে, আর এই বিষয়টি কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। আর এইভাবে আপনারা শুক্ল চতুর্দশী থেকে আর আপনারা যদি একটি রূপোর সর্পকে তুলসী গাছের তলায় রেখে টানা চল্লিশ দিন কাঁচা দুধ অর্পণ করে এবং পূজা অর্চনা করতে পারেন, আর তাহলে দেখবেন আপনাদের জীবন থেকে কাল দোষ সর্পদোষের প্রভাব অনেকাংশেই কমে যাবে। দেখুন বন্ধুরা, জ্যোতিষশাস্ত্র মতে তিন হাজারেরও বেশি কাল সর্পদোষের বিবরণ রয়েছে। সেক্ষেত্রে আপনারা এই ক্রিয়াটি করবেন, দেখবেন এর ফলে কিন্তু আপনাদের জীবনে অনেকটাই স্টেবিলিটি আসবে। এবং চল্লিশ দিন এইভাবে পুজো অর্চনা করার পরে আপনারা সেই রূপোর সর্পটিকে কোনো প্রবাহিত নদীতে ভাসিয়ে দেবেন। দেখুন বন্ধুরা, বুধ গ্রহ সমস্ত কাচের কারক গ্রহ, আর বুধের প্রভাব সবুজ গাছের ওপর অত্যন্ত পরিমাণে থাকে। আর বুধ গ্রহ এমন একটি গ্রহ আর যার কাজ হলো জাতকের অন্য গ্রহগুলির শুভ অশুভ গুণ সেগুলো কিন্তু সেগুলো কিন্তু জাতকের মধ্যে বা জাতিকাদের মধ্যে প্রেরণ করে। আর সেহেতু কোনো জাতক বা জাতিকা প্রতিদিন তুলসী মাতার পুজো অর্চনা করতে পারেন ও জল অর্পণ করতে পারেন, ধূপ দুধ দেখিয়ে সন্ধ্যা আরতি করতে পারেন, তাহলে কিন্তু সেই ব্যক্তির জীবনে আর জন্মছকে বুধ গ্রহ অত্যন্ত স্ট্রং হয়ে উঠবে এবং কি অনেকাংশেই ব্যক্তির জীবনে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি পাবে। দেখুন বন্ধুরা, বাস্তুশাস্ত্র দূর করতেও আর তুলসী গাছের ভূমিকা অনস্বীকার্য। আর আমরা অনেক সময় বাস্তু দোষ দূর করার জন্য অনেক প্রকার টোটকা বা উপায় অবলম্বন করি, কিন্তু বন্ধুরা আপনারা সর্বদাই একটা কথা মনে রাখবেন, তুলসী মঞ্চ বা তুলসী বৃক্ষ স্থাপন যখনই আপনি করবেন তখন সর্বদাই চেষ্টা করবেন আর আপনার বাস্তু চত্বরের ঈশান কোণে অর্থাৎ উত্তর পূর্ব কোণে এই তুলসী গাছ স্থাপন করার চেষ্টা করবেন। আর এর জন্য আপনার গৃহের জন্য অত্যন্ত শুভ। আর এমনটি করলে বাস্তুদোষ অনেকাংশেই দূর হয়। আর যদি আপনারা ভুল জায়গায় এই তুলসী গাছ রাখেন বা স্থাপন করেন তাহলে কিন্তু আপনারা শত চেষ্টা করেও আপনাদের বাস্তুদোষ দূর করতে পারবেন না। দেখুন বন্ধুরা, আপনারা যদি পূর্ব দিকে তুলসী গাছ স্থাপন করেন তাহলে পরিবারের শান্তি শৃঙ্খলা স্থাপন হয় এবং অবাধ্য ছেলেমেয়েরা অনেকটাই বাধ্য হয়ে যায়, আর একটা বেনিফিট কিন্তু অবশ্যই পাওয়া যায়। বন্ধুরা, একই সঙ্গে আরেকটি বিষয় আপনাদেরকে জানিয়ে দেব, আর যদি আপনাদের গৃহে বিবাহযোগ্য কন্যা সন্তান থাকে কিন্তু মাঙ্গলিকের কারণে হোক বা এমনি কোনো কারণে বিবাহ যোগ সৃষ্টি হচ্ছে না বা সম্বন্ধ বারবার ভেঙে যাচ্ছে, আর সেক্ষেত্রে আপনারা অগ্নিকোণে একটি তুলসী গাছের চারা লাগিয়ে যার বিয়ে হচ্ছে না সেই কন্যা যদি প্রতিদিন তুলসী গাছে জল অর্পণ করে তাহলে অনেকাংশে মাঙ্গলিক দোষ কেটে যায় এবং কি বিবাহ যোগ সৃষ্টি হয়। দেখুন বন্ধুরা, যারা দীর্ঘদিন ধরে ব্যবসায় লস খাচ্ছেন, কিছুতেই ব্যবসা আপনাদের ঠিকঠাক চলছে না, আর সেক্ষেত্রে আপনার দক্ষিণ পশ্চিম দিকে একটি তুলসী গাছের চারা স্থাপন করে প্রতি শুক্রবার দিন কাঁচা দুধ অর্পণ করুন এবং কি মিষ্টি অর্পণ করবেন এবং কি সেই মিষ্টি পূজা অর্চনা হয়ে যাওয়ার পর বিবাহযোগ্য কন্যাকে খাইয়ে দেবেন।
এর ফলে ব্যবসায় লস হওয়ার হাত থেকেও অনেকাংশেই রেহাই পাবেন। এর ফলে অবশ্যই ব্যবসায় অগ্রগতিও হবে। বন্ধুরা, আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এই রূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময়। হরে কৃষ্ণ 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 হরে হরে।